বাড়ির খাবার খেয়েও রোজ পেটে গ্যাস হচ্ছে? খেতে বসে এই তিনটি ভুল করছেন না তো? কি সেই তিনটি ভুল? চলুন জেনে নেব বিস্তারিত এই ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি দেখুন সম্পূর্ণ, স্কিপ না করে শেষ অবধি। আর তার সাথে রইল এটা অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। অনেক দর্শক বন্ধু নিয়মিত ভিডিও দেখছেন চ্যানেলে, কিন্তু সাবস্ক্রাইব করছেন না। অনুরোধ করব অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকন অন করে রাখার। সাথে ভিডিও লাইক এবং তথ্য অন্যদেরকে জানানোর জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করুন আপনার ফেসবুক ও হোয়াটসঅ্যাপ গ্রুপে। পেটের গণ্ডগোল এড়াতে গেলে স্বাস্থ্যকর খাওয়া দাওয়া করা জরুরি। বাইরের খাবার থেকে দূরত্ব বজায় রাখতে হবে। কিন্তু অনেক সময় দেখা যায় বাড়ির তৈরি খাবার খাওয়ার পরও পেট ফাঁপা, গ্যাস, বদহজমের সমস্যা হচ্ছে। আর এই ধরনের সমস্যা প্রায়শই হচ্ছে। রোজগারের জীবনে যদি গ্যাস অম্বলে ভুগতে হয়, তখন খাবার খাওয়ার প্রতি একটা অনীহা তৈরি হয়ে যায়। মাঝে মধ্যে পছন্দের খাবার সামনে থাকলেও ভয় লাগে তা খেতে। কিন্তু রোজ কেনই বা পেটের সমস্যা লেগে রয়েছে তা কি কখনো ভেবে দেখেছেন? কিংবা বদহজমের সমস্যা থেকে মুক্তি পাওয়ার উপায় খুঁজছেন? বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় বদহজমের সমস্যা এড়াতে সকালে খালি পেটে গ্যাসের ওষুধ খাচ্ছেন অনেকেই। এতে অবশ্যই পেটের সমস্যা এড়ানো যাচ্ছে, কিন্তু সারা জীবন আপনি ওষুধের ভরসায় থাকতে পারবেন না। আর চিকিৎসকরাও এই ধরনের ওষুধ একটি নির্দিষ্ট সময় পর্যন্তই খাওয়ার পরামর্শ দেন। তাই আপনাকে হজম ক্ষমতা উন্নত করতেই হবে। আর জানতে হবে কোন ভুলের কারণে রোজ পেট ফাঁপার সমস্যায় ভুগছেন। প্রথম, খেতে বসে জল খাওয়া। খেতে বসে জল খাওয়ার অভ্যাস অনেকের রয়েছে, আর তাদের মধ্যেই বদহজমের সমস্যা সবচেয়ে বেশি। খেতে খেতে জল খেলে পেটের অস্বস্তি বাড়ে। মূলত খাওয়ার পরে পাকস্থলীতে হাইড্রোক্লোরিক অ্যাসিড নির্গত হয়, যা হজমে সহায়তা করে। কিন্তু আপনি যখন জল খেয়ে ফেলেন, এই অ্যাসিডের ঘনত্ব কমে যায়। এর জেরে খাবার ঠিকমতো হজম হয় না। তাই ভারী খাবার খাওয়ার 1 ঘন্টা আগে বা 1 ঘন্টা পরে জল খান। পরে আসবো প্রোটিন ও স্টার্চ একসঙ্গে খাওয়া। আপনি হয়তো বাড়ির তৈরি খাবারই খাচ্ছেন, সেখানে ডাল সবজি রয়েছে, তা সত্ত্বেও অ্যাসিড রিফ্লাক্স হয়ে গেল। এমনটা হওয়ার পিছনে প্রোটিন ও স্টার্চযুক্ত খাবার দায়ী। প্রোটিন ও স্টার্চ একসঙ্গে খেলে পেটের সমস্যা হয়। স্টার্চ দ্রুত হজম হয় আর প্রোটিন খুব ধীর গতিতে পরিপাক হয়। পাকস্থলীতে যেহেতু সব উপাদানই একসঙ্গে থাকে, তাই প্রোটিন যতক্ষণ না হজম হচ্ছে ততক্ষণ স্টার্চও হজম হয় না। আর স্টার্চ হজম না হলেই পেট ফাঁপার সমস্যা বাড়তে থাকে। তৃতীয়ত, খাবার ঠিকমতো চিবিয়ে খান। তাড়াহুড়ো করে খাবার খেলে বদহজমের সমস্যা বাড়ে। খাবার ঠিক করে চিবিয়ে না খেলে ঠিক করে হজম হয় না, এতে অ্যাসিডিটির সমস্যা বাড়ে। পাশাপাশি খাবারের সম্পূর্ণ পুষ্টি শরীর গ্রহণ করতে পারে না। এছাড়া ওজনও বাড়তে থাকে। তাই পেট ফাঁপা থেকে শুরু করে মেদ জমার সমস্যা এড়াতে চাইলে খাবার ভালো করে চিবিয়ে খান।